আচমকা একটা জিনিস দেখতে পেলাম। তো এই দেখো আমরা আস্তে আস্তে মানে হাঁটতে হাঁটতে যখন আসছি তখন দেখছি দোলনাটা নিজের থেকেই দোলছে, আশেপাশে কেউ কিন্তু নেই কোথাও। আমরা আচমকা আস্তে আস্তে এটাই দেখতে পেলাম। এই দেখো, জানি না কি করে এতটা দোলছে, ভয় লাগছে কিন্তু। দেখো তোমরা নিজেরাই হয়তো বুঝতে পারছো। এ সত্যি কেউ দোলায় দিয়ে গেলে তো অনেকক্ষণ থেমে যেত।
নতুন ব্লগ নিয়ে আর আজকের ব্লগটা হচ্ছে দেখো আমরা চারজনে যাচ্ছি, কোথায় যাচ্ছি কে জানে। আর এই দেখো আমাদের রাইডার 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 বৃষ্টি মন্ডল। তো আপাতত যাচ্ছি, কোথায় যাচ্ছি জানি না, মানে যাচ্ছি, মানে কিছু হয়ে গেল তো বৃষ্টি, তাই আমি এখানে বলে দিচ্ছি। এ ফোন ছাড়লি পালাবে। আমরা এখন হাঁটছি, কোথায় যাবো এরপরে? ঘোড়ার মতন যাচ্ছি আমরা। কোথায় যাবো এরপরে?
তো হাঁটতে হাঁটতে আমরা এরপর বাসে চেপে গেছি। বাসে প্রচুর ভিড় ছিল, যার কারণে আমরা দাঁড়িয়েছিলাম। তারপর একটা সিট পেয়ে আমরা বসে গেছি। আর বৃষ্টি ওরা তো বসে আছে, দেখো বৃষ্টি ওরা এখানে বসে আছে। তারপর আমরা নেমে গেছি টোটোর খোঁজে, মানে টোটো করে এরপরে যেতে হবে, কিন্তু কোথায় যাবো সেটা জানি না। তারপর টোটোতে চেপে গেছি আমরা সবাই। তারপর গল্প করতে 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 আমরা পৌঁছে গেছি।
তাহলে চলো। তো আমরা আপাতত পার্কে চলে এসেছি। এটা কি পার্ক?
ইকো চেচুড়িয়া,
চেচু চেচুড়িয়া ইকো পার্ক, মানে ছিচড়ি।
আজকে মরে যাবে জঙ্গল।
স্বাগতম ইকো পার্ক। তোমাদেরকে আবার পার্কের সবকিছু দেখাবো।
লোটারি, এই লোটারি বলছি, দূর পালা। টিকিট কাটতে হবে, আমরা দেখতে আসি যে
এখানে এসেছি, এরপরে বলছে টিকিট কাটতে হবে, মানে কিরকম ঝামেলা বুঝতেই পারছো। বৃষ্টি বলছে বাসের টিকিট দেখে দেবে।
পার্কের অবস্থা।
হ্যাঁ গাদি অবস্থা, গাদি খারাপ অবস্থা।
হরিণ, ময়ূর, বান্দর, শিয়াল যদি না থাকে নি বল পয়সা ফেরত দিবি।
এই সত্যি এগুলো যদি না থাকে খারাপ হয়ে যাবে।
হ্যাঁ, ওই ওই ওগুলো ছবি দিবে।
বান্দর, শিয়াল এমন
তো যে এগুলো যদি না দেখতে পাই পয়সা ফেরত দিয়ে দিবে আমাদেরকে। এগুলো হচ্ছে পয়সা টাকা
হ্যাঁ এগুলো আগে জিজ্ঞেস
দেখতে পাবো তো।
তাহলে তাহলে কেন পয়সাতে ঢুকবো
আমরা এই চারজন
না? কেন কিছু না থাকলে কেন ঢুকবো পয়সাতে?
তোমাদের তো ছাড়িয়ে রাখা দরকার আছে, তোমরাই হয়ে যেতে পারতি।
হ্যাঁ তোমার দুটো বলছি, একটা একটা হরিণ রাখা দরকার ছিল তো।
ওইটা দেখতে আসতে মনে হলো কম কম এখানে কি করতে আসছি।
তাহলে সত্যি আমরা হাঁটিয়ে হাঁটিয়ে আইছি অত দূর থেকে, আর টিকিট এলে আবার ঝামেলা।
তো অনেক ঝগড়া ঝামেলার পর আপাতত টিকিট নিতেই হলো। তারপর আমরা পার্কে ঢুকতে পেলাম। তো এরপরে পার্কের ভেতরটা দেখি কি কি আছে, কিছুই নেই, পুরো ফাঁকা। তো বাকি বাকি জায়গাটা দেখিয়ে দিই একবার।
তো ফ্রেন্ডস আমরা এই দেখো চলে এসেছি, জঙ্গল কিছুই তো নাই, ওই কতগুলো লোক যাচ্ছে প্রেম করতে করতে।
কি দাঁড়াবো, দাঁড়ায় দাঁড়ায় চলে বল।
এই ঠান্ডা লাগছিল ইয়ার কি লয় সত্যি বলছি। আর আমরা এখানে এসেছি চার চারজনে ফিরিঙ্গি, মানে ভিডিও বানাতে, ঠিক আছে? আমাদের আর কোনো কাজ নাই, আমরা ভিডিও বানাতে এসেছি।
ফাটা করে দিয়েছেন, তাও যে দুটো ভিডিও হচ্ছে।
এই বৃষ্টি বললে ভিডিও করতে ব্লগ করতে আমি বলিনি,
সব সবগুলো বৃষ্টি আছে যেমন লালাই
সব বৃষ্টি, সব বৃষ্টি,
সব বৃষ্টির।
সব বৃষ্টি।
বৃষ্টি, আমি বৃষ্টি, বৃষ্টি,
হাই বৃষ্টি সুইটি,
দাদা ওইটা নয়, জামাগুলো বৃষ্টির, জায়গাটাও বৃষ্টির পছন্দের, ঠিক আছে? আইচিও বৃষ্টির টাকায়,
যা যা পছন্দ করেছি যে বলার নাই।
সব বৃষ্টি।
যা পছন্দ করেছে না, মানে এখানে পয়সা উজাড় করতে আইছি, অন্য কিছুর জন্য নয়।
ওই জন্য আমি ভাবছি যে হাতি না লাইলে হয়
আমার মতন তোরা কেনা হলি, এত পাতলা পাতলা মোটা হতে পারতি,
লে তাহলে
আমাদের মতন আমাদের মতন ব্লগার থাকলে আর কিছু দরকার নাই।
মোটা হয়ে গেছে।
তো এইখানে দেখো কি সুন্দর সুন্দর জিনিস আছে, বসার জায়গা, ঠিক আছে? এখানে শিল্পার আছে, খুব সুন্দর সুন্দর জিনিস।
লোকপুর নিয়ে যাওয়া হবে। দেখি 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 আমি গেল, ঝুলা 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 দাঁড়াই গেছি। দাও বৃষ্টি ঝুলাচ্ছে আমাদেরকে।
হাই বৃষ্টি আমাদের হেল্পার,
বৃষ্টি আমাদের হেল্পার।
মার দেখ এত বড়
এলে এমনি করে বের কর এদেরকে, বের কর।
আরে তোদের ওইখানে একটা কি ঘর রে,
এটা সত্যি তো
কি বটে এটা? তোমার ইয়া হতো এখানে পড়ে গেল কেউ চিনতে লাগলো মুখ।
এরা কি উঠিস না, ফুটে বসে থাকবো।
হাই চলো সবাই একসাথে একবার বাবাই, চলো একসাথে নাচবো।
হাই, এরা কি উঠি নিল? এরা কি আমি নামবো?
তো আমরা এদিক ওদিক ঘুরে নিলাম, এবারে কোথায় যাবো ভাবছি। ওই জায়গাটা খুব সুন্দর বটে, আর উট আছে এখানে কি সুন্দর, কে চাপবে চলে আসো, চাপবো।
আরে ফুটে গেছে, হাত এনার্জি লস। কিছু নাই, চাবি কোথায়?
আরে এদের ঘোরার জায়গা কিছু নাই। না হাই গাইস, এখানে একটা নদী আছে, এই বৃষ্টিকে চুবাবো এখানে নদী।
ডুবাবো না ডুবাবো।
এখানে জায়গাগুলো অতটা ভালো লাগে। এই মন্দির আছে, মানে পূজা করতে হবে, চলো
এই শোন, শাল গাছ আছে, ওটা কত ছবি তুলে পোস্ট করে লে।
তুলো। দেখো এখানে ছবি তুলতে শুরু হয়ে গেছে, আর আমাদের কেউ কোনো কাজই করে নাই। আমরা তো আর কেউ নই, আমরা তো আর কেউ নই যে আমাদের ছবি তুলবে।
পাত্তা দিস না। হে গাইস, কত তো পাত্তা দিস না।
এরপর চলে এসেছি আমরা ভিডিও বানাতে, মানে এই সবাইকে ভিডিও ভিডিও বানিয়ে দিচ্ছিলাম, আমিও বানাচ্ছিলাম নিজেও। তো প্রথমে রাখিকে দিয়ে শুরু হলো, ওর ভিডিও বানিয়ে দিচ্ছিলাম, অনেকগুলো ভিডিও করেছি।
ওইটাই করো। ও ফ্রেন্ডস, আমরা এখানে ব্লগিং করতে এসেছি আপাতত।
গানটা তখন বাড়াবো তবে
এরপর আমিও কিছু কিছু রিলস করে নিলাম ইনস্টাগ্রাম থেকে। তোমরা সবাই একটু ভিডিওগুলো দেখে আসবে কেমন ইনস্টাগ্রামে। আমার ইনস্টাগ্রামের নাম হচ্ছে Puja dot official eighty one, সবাই একটু গিয়ে দেখে আসবে আর একটু ফলো করে দিও।
সেখানে
কালো আছে।
জিনিস দেখতে পেলাম। তো এই দেখো আমরা আস্তে আস্তে মানে হাঁটতে হাঁটতে যখন আসছি তখন দেখছি দোলনাটা নিজের থেকেই দোলছে, আশেপাশে কেউ কিন্তু নেই কোথাও। আমরা আচমকা আস্তে আস্তে এটা দেখতে পেলাম। এই দেখো
এখনো সেই লেভেলে ধরছে।
একই রকমভাবে দোলছে, কোনো মানে একটু যে স্পিড কমবে তা নয়। আর যদি মনে হয় যে কেউ দোলা দিচ্ছে সেটাও কিন্তু নয়, জানি না কী করে এতটা দোলছে, ভয় লাগছে কিন্তু। দেখো তোমরা নিজেরাই হয়তো বুঝতে পারছো। এ সত্যি কেউ দোলায় দিয়ে গেলে তো অনেকক্ষণ থেমে যেত।
ওইতে পারবে, এটা একটু দোলাই দিয়া
ওইটা ওইটা আলাদা, এইটা কিন্তু দেখো তুমি জিনিসটা একই রকমভাবে দুলবে নাই।
থামছে না।
এই আমার কিন্তু এবার ভয় লাগছে।
পালাইছো ভালো লয় জায়গা।
হ্যাঁ আমার সত্যি কিন্তু জায়গাটা কেউ আসে নাই, পুরো ফাঁকা, কীরকম সব ভাঙাচুরা হয়ে আছে।
শুধু বেটা কোথায় গিয়ে ওই তো জিনিসটা দিকে পাচ্ছে কি যে আছে যে আছে দৌড়াই দিয়ে গেছে বাবা তো থামাই যেতে পারতিস।
এটা না অনেকক্ষণ ধরে ভিডিও করছি, জানিনি তো জানিনি আপাতত কি। কিন্তু আর বাড়লো, এ সত্যি স্পিড বাড়ছে, ইয়ার কি লয়, এই স্পিডটা কিন্তু এটা বাড়ছে আরো।
স্পিড বাড়ছে কিন্তু। আচ্ছা পালাইছো পালাইছো। না না চুপ কিছু লয়, দেখি না কি হয় ওটা।
এই চারজনে আছি, চলো একবার যাবোটা বটে।
কিছু হবে না, এখানে থাকবো কি হয় দেখি।
না এত সাহস কি এলা বৃষ্টি দরকার কি এখানে দেখ না যা চোখ নাই আমি যাবো গেলে।
তো রাখি তো প্রচুর ভয় পেয়ে গেছে, তো সেই জন্য ও দূর থেকেই ভিডিও করছে, আসতে খুঁজে নেই। আমি বলি তুমি ভিডিওটা ধরে রাখো, যা হবে ভিডিওর মধ্যেই হবে, সবাই দেখবে, ঠিক আছে। আর আমরা তো সাহস নিয়ে এগিয়ে গেলাম, যা হবে দেখা যাবে।
ফ্রেন্ডস তোমরা দেখলে ওই দোলনাটার রহস্যটা, জানি না ওটা কি ছিল। তো আপাতত কি বলবো, মানে ভয়ই লাগছিল আর কি বলবো। আমরা আপাতত হেঁটে যাচ্ছি, তো এরকম কি বটে কে জানে, তো কি বলবো আর বলার কিছু নেই। গেলাম সামনে কেউ থাকে নাই, যাক আচমকা কিছু একটা ভয়টা কাটলো, ভয়ও লাগছিল।
ডগ লুবো, লাউ ডগ
তো সব কিছু ঘোরার পর এরপর চলে এলাম এই যে যারা এখানে থাকে আর কি, তাদেরকে কিছু জিজ্ঞাসাবাদ করতে এই ব্যাপারটা নিয়ে, কারণ এটা ভয়ের একটা জিনিস লাগছিলো।
দাও, লাউ ডগ লুবো।
আর এমনিতে একটু মজাই আর কি একটা ওদের সাথে গল্প গুজব করলাম, তারপর আমরা বেরোবো। তো দেখা যাক কী কী হয় কথা ওদের সাথে।
না না শোনো, তোমরা
আসলে বাদ দাও, আমাদের দোষটা আমি কাছাড় খাইলাম দোলনার থেকে। হয় ভূত, তোমাদের ভূতের ভিডিওটা দেখাবো, কাছাড় খাইছি জোরদার।
চাপি পরে ভূতের জন্ম তোমাদের।
হ্যাঁ দোল খাইতে খাইতে
এই নাচে ফাটে নাচতে নাচতে কাছাকাছি নাচে ফাটে দোলনায় ঝাঁপ দিচ্ছে।
ঝাড় দেয়নি পড়িয়ে গেল তখন।
সব পড়ে গেছি, ঝাঁপ দিইনি।
আসার সময় এদিকে নাইলাম তখন দেখলাম নাচছে।
তোমাদের যেমন ঘাড়ে ধরে আমাদের দশটা একটা লিলিলে
ওইটাই জিজ্ঞেস করছি আমি, জায়গাটা পুরোটা ক্যামেরার মধ্যে ক্যাদ করে রাখছি। এটা ভুতুড়ে জায়গা, এখানে নাম দিবে ভুতুড়ে জায়গা।
হরর গার্ডেন দিবে I copper না দিয়ে।
হ্যাঁ কেউ নাই, ফাঁকা, যাদের
আমাদের খাইতে দিচ্ছ না, খিদা পাচ্ছে, এখানে বসে আছি তো কি করবো?
ভিডিও করে যাচ্ছে।
রাস্তায় পেলে পিটাবো।
বদনাম করবো।
খাবারের কিছু ব্যবস্থা করো না, দুটো লাউডাটা দাও, ঘরে আমি খাবো।
কোথায়?
আমি কি বলছি, খাবারের এক গ্রামের
বাবা বিয়া হবে।
আমরা এবার যাচ্ছি আরো লাউডা আনতে, কোথায় গেছে?
তো আমরা এরকম গল্প টল্প করার পর বাড়ি চলে যাচ্ছিলাম, তারপর ওরা ডাকলো আবার লাউডগ নিতে, তো সেই জন্য আবার লাউডগ আনতে যাচ্ছি।
দাও দাও লাউ ডগটা দাও, ওইটা কেন ছাড়ি দি।
এই দেখো লাউ রক্ষার ব্যাগ।
ভিডিও করছে।
তো দিচ্ছি, একটু ভিডিও না করলে হয়।
এই তো এগুলো এগুলো কাটে দিচ্ছে।
তো ফ্রেন্ডস আমরা এই দেখো লাউ ডগ নিয়ে নিয়েছি ওদের কাছ থেকে, আর এখন হাঁটছি, আর ওরা আসছে গাড়িতে করে আমাদেরকে।
লাউটাকে নিয়ে নিয়েছি দেখো, দাদু ভাই নিয়ে এসছে।
ওই দাদুটা নামিয়ে দিয়ে গেল, আর কি বলবো এখানে নামিয়ে দিয়ে গেলো মানে চলে এসেছি মোড়ের কাছে, আর ওই দুজনকে আনতে গেলো, আরো ওদেরকে নিয়ে পরে আসছে। আমরা আজকে বললাম একটু আগে নেমে গেলাম, ওই ওরা ওই চলে আসছে, ওই চলে এসছে। এখানে দাঁড়াও, হ্যাঁ দেখো দেখো এগুলো অন্যায় হচ্ছে, চলবো না। চলো আমরা হাঁটি দিই। আপাতত ব্লগটা এখানেই শেষ করছি। যদি আমার ব্লগ ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দিও, না ভালো লাগলে করো না, সেটা তোমাদের মন। কিন্তু এত কষ্ট করে যেহেতু ভিডিও করছি, একটা সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, চলে আসবো পরের ব্লগে। ততক্ষণের জন্য টাটা।